গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 6:30। আজকে হলো শনিবার, অনেক দিন আগের ভিডিও আজকে শেয়ার করছি। আর জেঠু এসে ডাক দিচ্ছিল বলেই কিন্তু আমি এত সকাল ঘুম থেকে উঠতে পেরেছি, না হলে কিন্তু 7টা 7:30 বেজেই যেত। তো ভালোই হয়েছে, ওনার সঙ্গে কথা বলে কিন্তু বা পুরো বাড়িতে গোবর জল দিয়ে দিচ্ছি। উনি এসেছিল শনি পুজোর নিমন্ত্রণ করতে ওদের বাড়িতে যাওয়ার জন্য। বন্ধুরা, উঠানটা কিন্তু এখন আর ঝাড় দেবো না, একদম পুরো ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। একটু শুকাক, তারপর উঠানটা ঝাড় দেবো। কারণ বৃষ্টি হলে না পাতাগুলি কিরকম চুপকে চুপকে লেগে থাকে, তো উঠান ঝাড় দিতে অনেকটাই সময় লাগে আর কষ্ট হয়। জানো তো বন্ধুরা, 4 দিন হলো গ্যাস নেই বাড়িতে, উনুনে কিন্তু রান্না করছি। শরীর খারাপের জন্য তোমাদের সঙ্গে 4 দিন ধরে ভিডিও সেরকম ভালো করে শেয়ার করা হয় না, তবে সংসারের কাজ ঠিকই আমার করতে হয়। প্রত্যেক দিন বৃষ্টি থাকার কারণে কিন্তু উনুনটা আর লেপা হয় না। ওই যে গ্যাস নেই, যদি উনুনটা লিপি তাহলে হয়তো আগুন জ্বলবে না, সেই ভয়ে। কিন্তু আজকে সকালবেলা উনুনটার এত খারাপ অবস্থা দেখছি, মানে যেদিকেই দেখছি সেদিকেই শুধু কালি লেগে আছে। তাই ভাবলাম যাই হোক, আজকে উনুনটা ভালো করে লিপে কিন্তু তারপর রান্না বসাবো। উনুনে যেহেতু রান্না করছি, বাসন তো পড়বেই, তাই না বলো বন্ধুরা? আমি কিন্তু আজকে 4 দিন ধরে এই হাঁড়িতেই ভাত রান্না করছি। যতটুকু ভাত থাকে আমি কিন্তু বাটিতে নিয়ে এই হাঁড়িতেই ভাতটা বসাই আর কি, বেশি বাসন ভরাই না, যেহেতু জলের সমস্যা এমনিতেই, তাই কিন্তু খুব কম কম বাসন ভরানোর চেষ্টা করি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। বন্ধুরা, তোমরা কিন্তু এখন আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আশা করি পরবর্তী সময়গুলিতেও এভাবেই আমাকে ভালোবেসে আগলে রাখবে আর আমার পাশে থাকবে। অনেক অনেক ভালো লাগে গো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখতে। বাসন ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব রান্না করার জন্য। আগে জানো তো বন্ধুরা, উনুন যখন জ্বালাতাম তখন কিন্তু অনেকগুলি কেরোসিন তেল লাগতো, সঙ্গে কিন্তু অনেক সময় লাগতো। আর এখন দেখো বন্ধুরা, 5 মিনিটের মধ্যে কিভাবে একটুখানি পলিথিনের কাগজ দিয়ে আগুন জ্বালিয়ে নিচ্ছি। একেই বলে সংসার জীবন। সংসার জীবনটা কিন্তু বন্ধুরা স্কুলের মতো, তাই না বলো? যতই দিন যাবে ততই কিন্তু শেখার অভাব হয় না। ভাতটা বসিয়ে দিলাম। এখন কালকে রাতে যে কেটে রেখেছিলাম সবজিগুলি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আজকে রান্না হবে কাঁঠালের বিচি দিয়ে ডাল। আজকে এই প্রথমবার রান্না করব, কারণ ঘরে মুসুরি ডাল নেই, আর ডাল ছাড়াও ওরা বাপ মেয়ে খেতে পারে না। যে কোনো কিছু দিয়ে তো ডাল একটা রান্না করতেই হবে। তাই কাঁঠালের বিচি দিয়ে ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, আর হবে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে শুটকি মাছের ঝোল।
ভিডিও শুরু থেকে আমার সংসার জীবনের অনেক কথা বললাম, তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব। আগের ভিডিওতে কমেন্ট করেছে পায়েল খান চ্যানেল থেকে, কমেন্ট করেছে, আমি কুচবিহার থেকে দেখছি দিদিভাই, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম আমার ভিডিওতে, অনেক অনেক ভালোবাসা জানাই গো এত দূর থেকে আমার ভিডিওটা দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এর পরের কমেন্ট হলো জায়েদ মল্লিক চ্যানেল থেকে, আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, এগিয়ে যাও, অবশ্যই একদিন সফল হবে। হ্যাঁ গো, তোমরা এভাবে আমাকে ভালোবেসে আগলে রাখলে, এতটা সাপোর্ট করলে অবশ্যই একদিন না একদিন সফল হব। অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কালকের যে ভিজে কাপড় ছিল সেগুলিকে কিন্তু রোদ্রে দিয়ে বারান্দাটা ভালো করে মুছে চলে আসলাম রান্নাঘরে। ভাতটা হয়ে গেছে, এখন কিন্তু বসিয়ে দিলাম ঢেঁড়স আলু দিয়ে শুটকি মাছের তরকারি। এক তরকারি ভাত হয়ে গেলে আমার কিন্তু আর টেনশন থাকে না, ও যে কোনো সময় চলে আসলে ওকে এক মুঠ ভাত পেট ভরে খাইয়ে দিতে পারি গো। এর পরের কমেন্ট হলো এসআর মাস্তি ব্লগ চ্যানেল থেকে, এই প্রথমবার তোমার পরিবারে আসলাম দিদিভাই, তোমার ভিডিও অনেক সুন্দর হয়। জানি না গো কতটুকু সুন্দর করতে পারি, তবে চেষ্টা করি গুছিয়ে কথা বলার আর সুন্দর করে ভিডিও করার, যাতে তোমাদের পছন্দ হয়। জানো তো বন্ধুরা, আমার খালি ইচ্ছে করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। এত কমেন্ট জমা হয়ে গেছে কি আর বলবো, তোমরা রাগ করো না গো। আজকে প্রায় এক সপ্তাহ ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারি না, তাই কিন্তু প্রচুর কমেন্ট জমা হয়ে গেছে, কেউ রাগ করো না। আমি কিন্তু প্রত্যেক দিনের ভিডিওতে তিনটা চারটা কমেন্ট করে রিপ্লাই দিয়ে দেবো। সবাই এভাবেই আমার পাশে থেকো, রাগ করে আবার চলে যেও না গো। মেয়েটাকে কিন্তু মুখ ধুইয়ে খাইয়ে নিয়েছি, আর আজকে সকালবেলা যেহেতু একটু রৌদ্র উঠছে, তাই কিন্তু বিছানার সমস্ত কিছু রৌদ্রে দিচ্ছি। বাইরের সমস্ত কাজ করে কিন্তু আমি স্নান দান করে পুজোটাও দিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পর পুজো দিয়েছি, ভীষণ ভালো লাগে মাঝে মধ্যে পুজো দিলে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। পুজো দিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি, ভেবেছিলাম একটু মেয়ের সঙ্গে শুয়ে থাকবো। খাওয়া দাওয়া করে এসে দেখলাম যে কারেন্ট চলে গেছে। তো মেয়েটা সকালবেলা উঠেছে বলে কিন্তু এই গরমের মধ্যে ঘুমিয়েছে, তবে বসে বসে কিন্তু হাত পাখা দিয়ে বাতাস করতে হচ্ছে, না হলে উঠে যায়।
ঝড় বৃষ্টি সেরকম কিছুই নেই, আকাশটাও খুব সুন্দর। তারপরে জানি না কেন সেই সকাল 11টা থেকে কারেন্ট যে গেল, এখন প্রায় 4টা বাজতে চললো, এখনও কিন্তু কারেন্ট আসছে না। মেয়েটাকে নিয়ে সারাটা দুপুর যে কষ্ট করে কাটিয়েছি এত গরমে, কি আর বলবো। তো মোবাইলেও না সেরকম চার্জ নেই জানো তো, মোবাইলে এখন আছে প্রায় 23%-এর মতো চার্জ। কি আর ভিডিও করব বলো, এই জন্য আরও প্রত্যেক দিন ভিডিও দেওয়া হয় না আর কি।
নিজের সব কষ্ট ভুলে গিয়ে সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে হয় প্রত্যেকটা বাড়ির বউদেরই। জানো তো বন্ধুরা, এই 4-5 দিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি শরীর খারাপ থাকার কারণে। তবে যে সংসারের কাজ করতে হয়নি সেরকমটা নয়, প্রত্যেক দিনের মতোই কিন্তু নিয়ম অনুযায়ী সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ ঠিকই করতে হয়েছে। শুধু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যারা ভিডিও করো তারা ঠিকই জানো একটা ভিডিওর পিছনে যে কতটা কষ্ট করতে হয়। কেই বা করবে বলো, সংসারটা যেহেতু আমার, আমাকেই কিন্তু সমস্তটা গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে। জানো তো বন্ধুরা, অনেক দিন পর ফ্রিজটাকে ভালো করে ডিপ ক্লিন করলাম, দেখতেও কিন্তু এখন ভীষণ ভালো লাগছে। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব বলে আর করা হচ্ছিল না। ফ্রিজটা পরিষ্কার করে কয়েকটা খালি বোতল কিন্তু ভরে রেখে দেবো ফ্রিজে। যতই সকাল বিকাল বৃষ্টি থাকুক না কেন বন্ধুরা, গরম কিন্তু কোনোভাবেই কম হচ্ছে না আর কি। যতই জলের বোতল রাখছি না কেন ফ্রিজে, এক পলকেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে গো। আর ভালোই হয়েছে জানো তো, ফ্রিজটা আজকে বিকেলে পরিষ্কার করে নিয়েছি। কালকে কিন্তু আমাদের বাড়িতে প্রচুর মানুষ এসেছিল, যদি আজকে পরিষ্কার না করতাম কালকে কিন্তু মান সম্মানটা প্রায় চলেই যেত। রান্নাঘরের কাজ সেরে চলে আসলাম এই ঘরে। সকালবেলা না বিছানার সমস্ত কিছু রোদ্রে দিয়েছিলাম, দেখতেই পেলে। সকালবেলা আর সেরকম ভালো করে গুছাইনি, যেহেতু দুপুরবেলা আবার ঘুমাবোই আমরা, এমনিতেই তো এলোমেলো হবে, তাই একদম বিকেলবেলায় সুন্দর করে গুছিয়ে নেব। তাই বিছানাটা গুছিয়ে কিন্তু জানালাটা লাগিয়ে চলে আসলাম মার ঘরে। জানো তো বন্ধুরা, আজকে 4 দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে মন খুলে কথা বলতে পেরে যে কতটা ভালো লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই 4টা দিন যে কীভাবে কাটিয়েছি, প্রত্যেকটা দিনই কিন্তু 4টা বাজার আগে ভীষণভাবে চেষ্টা করতাম হয়তো একটু হলেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে, কিন্তু হয়ে উঠতো না। নিজের শরীর খারাপ তো ছিলই, তার সঙ্গে কিন্তু বৃষ্টি আর কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে মোবাইলে চার্জ ছিল না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না গো। দেখো না বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মার ঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে জানলাটা লাগিয়ে ঘরদোর ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ভীষণ ভালো লাগে গো তোমাদের সঙ্গে মন খুলে গল্প করতে। আর প্রচণ্ড গরম পড়েছে তো, সন্ধ্যার সময় আজকে আর চা করব না, একটু লেবু আর চিনি লবণ দিয়ে শরবত খেলে কিন্তু বেশ ভালোই লাগবে বলো। তাই কিন্তু শরবতটা বানিয়ে সবাইকে দিয়ে চলে আসলাম। যেহেতু রান্না করতেই হবে রাতে একটুখানি ভাত, সেজন্য কিন্তু তাড়াহুড়ো করে একটু ভাত বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। গ্যাস তো নেই, তাই তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। রাতের জন্য শুধু ভাতটাই রান্না করেছি গো। সকালবেলায় তো সারাদিনের জন্য তরকারি রান্না করে আলাদা করে রাখি। তারপর কিন্তু মেয়ের জন্য দুধ হরলিক্স নিয়ে বসলাম। আর পাকনি বুড়ি দেখো, আমি খাইয়ে দিলে নাকি ও খাবে না, নিজে নিজে খাবে। তাই কিন্তু মেয়েটাকে খাইয়ে থাইয়ে নিয়ে একটু পড়াতে বসলাম। পড়বে তো না, তারপরও এখন থেকে একটু চেষ্টা করি আর কি, যাতে অভ্যাস হয় প্রত্যেক দিন সন্ধ্যার সময় একটু পড়াশোনা করার।
তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। এটা দেওয়ার কথা ছিল মঙ্গলবারে, তবে মঙ্গলবারে আর দিতে পারবো না, দেবো বুধবারে বিকেল ঠিক 4টায়। তোমরা কিন্তু সবাই দেখে নিও আর আমার পাশে থেকো। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।